ফাইনালি আমার আলুবুখারা ফলগুলি দেখতে ঠিক এরকম হয়েছে। তো চলুন তাহলে দেখি কেমন করে এই ফলগুলি গাছ থেকে আমি পারলাম। আমার ছাদ বাগানে মোট তেইশ প্রকারের ফল গাছ আছে। সেই গাছগুলিতে সবসময়ই কিছু না কিছু ফল থাকে। সেই ফলের বেশিরভাগ ফলই পাখি খেয়ে ফেলে। এই পাখির হাত থেকে বাঁচার জন্য আমি গাছটাকে একটা মশারি দিয়ে ঢেকে রেখেছিলাম। মশারিটা তোলার পরে দেখেন কি সুন্দর রং এসেছে ফলগুলিতে। দেখেই বোঝা যাচ্ছে যে ফলগুলি পরিপূর্ণভাবে পেকে গেছে। আমি এখন একটা একটা করে ফল তুলে বিসমিল্লাহ ফলগুলি তোলা শুরু করে দিয়েছি। ফলগুলি তুলছি আর মনে মনে ভাবছি আমি একজন সফল ছাদ বাগানি। কি সুন্দর ফল ঝুলছে, তাই না? দেখেই আত্মা শান্তি। মশারি তোলার সময় কিছু ফল নিচে ঝরে পড়েছিল, সেই ফলগুলি আমি তুলছি। দেখেন ঝোপা ঝোপা ফল ধরে আছে। এই ফলগুলি আমি প্রথম খেয়েছিলাম সিঙ্গাপুরে। সেই ফলগুলি অনেক বড় ছিল এবং মিষ্টিও ছিল। আমার গাছের ফলগুলি অত বড়ও না, অত মিষ্টিও না, কিন্তু তাতে কি হয়েছে, নিজ হাতে ফল গাছ লাগিয়েছি এবং সেই ফল পেড়ে খাচ্ছি, এটাই আমার সার্থকতা। ফল পাড়ার সময় দুই একটা ফল নিচে পড়েছিল, সেগুলি তুললাম। এই গাছটা আমি তিন বছর আগে বগুড়া সবুজ নার্সারি থেকে কিনেছিলাম। গাছটা কেনার সময় মনে মনে ভাবছিলাম হয়তো ফল নাও ধরতে পারে, কিন্তু শেষ পর্যন্ত ফল ধরলো এবং সেই ফল আমি নিজ হাতে পেড়ে খাচ্ছি। দুই একটা করে ফল গাছের ফাঁকে ফাঁকে ছিল, সেগুলিও তুলছি। ফল পাড়া প্রায় শেষ। গাছের ডালগুলি ফাঁক করে আমি দেখছিলাম আরও ফল আছে কিনা। মোটামুটি সবই শেষ হয়ে গেছে। দুই একটা ছিল, সেগুলি আমি ফাঁক থেকে সংগ্রহ করলাম। ফাইনালি শেষ। দেখেন কি সুন্দর, তাই না? সবাইকে ফলের দাওয়াত দিলাম। ধন্যবাদ।
এই যে নাও তোমার ছাদ বাগানের আলু বোখারা।
ধুইছ?
হ্যাঁ, ধোয়াই মোটামুটি ধোয়াই। হ্যাঁ, বলো যে কিরকম আসলে আলু বোখারা নাকি?
খাই।
স্বাদ কি বাজারে কেনাটা?
খুবই চমৎকার। আর বাজারে কেনা যেটা সেটা তো অন্য ধরনের, আর এটা হলো গাছের একদম পাকা। খুবই চমৎকার, খুবই ভালো।
এই জাতটা কি তাহলে ভালো?
হ্যাঁ,
হুম,
খুব ভালো জাত এটা, ভালো।
তাহলে সার্থক, বুঝছ?
হ্যাঁ, একটা ছবি তুলি। হুম।
ছাদ বাগানে আলু বুখারা করে সার্থক হলাম।
গাছ তো ফাঁকি দেয় না শোনা।